এ আন্টি, এ আন্টি, এ আন্টি, এই যে
দাঁত লাগিয়েছে, দাঁত দাঁত।
এ আন্টি, আন্টি,
থোতারা নিসমি টান দেন।
না দাঁত লাগে না। এ আন্টি,
আন্টি,
এ আন্টি,
না না,
এ আন্টি,
ঘুমাইতেছে, পুরা ঠান্ডা হয়ে গেছে হাত পাও।
না নিঃশ্বাস আছে তো,
নিঃশ্বাস
বরফ হয়ে গেছে একবার,
পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে।
পানি দেন, ভালো করে পানি দেন,
পানি দেন স্যার।
একবারে শরীর ঠান্ডা।
দেন দেন, আবার দেন, আবার দেন। ওই সরেন,
না একবারে ঠান্ডা।
বুঝা যায় টান।
ক্লান্ত ক্লান্ত,
হাত পাও ঠান্ডা একবার, পুরো এই যে আমার মুখের উপর দিয়ে ঠান্ডা লাগে।
হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি হবে আমার হাজবেন্ড বলছেন কি
থাপ্পড় দেন, মুখে থাপ্পড় দেন, মুখে থাপ্পড় দেন।
পুরো শরীর ঠান্ডা ওনার।
আবার থাপ্পড় দেন না।
এই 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 আপা,
দেন তো দাঁত।
এই আন্টি,
আর একটু পানি মেরে দিয়ে
ভাই আমি নিজেই অসুস্থ, আমি
আচ্ছা আমি পানি মারতেছি।
দাঁড়ান, আমার একটু নামতে দেন আগে।
হ্যাঁ না
লয়ে যাও, তারপর রাত কি করো কিরকম নাইলে।
আরে এক লাইন তো করে দেওয়া সম্ভব না।
এই যে,
ডাক্তারের কাছে কে নিবা? আমি কি ডাক্তারের কাছে নিমুনি ভাই?
ওরে বাবা। এ আন্টি, এ আন্টি, এ আন্টি, এই যে
দাঁত লাগিয়েছে, দাঁত দাঁত।
এ আন্টি, আন্টি,
থোতারা নিসমি টান দেন।
না দাঁত লাগে না। এ আন্টি,
আন্টি,
এ আন্টি,
না না,
এ আন্টি, আন্টি, এই যে, এই
হ্যাঁ দেখলাম ভাই দুই তিনটা হাঁচি দিল।
এ আন্টি, এই যে ওঠেন, এই আন্টি, এই
এই আন্টি, হাত মাত কি ঠান্ডা নাকি?
হাত পুরো ঠান্ডা।
আপনার ব্যাগে দেন কিছু ভোটার আইডি কার্ড আছে না, নাম্বার টাম্বার আছে না?
ভাই কার ব্যাগ
আচ্ছা আমরা তো আছি,
ধরেন না, ধরেন না, সমস্যা নাই, ধরেন না।
একটা মানুষ বিপদে পড়ছে, ভালাই দেবো, আপনি মহিলা আছেন, ধরেন, আমরা তো আছি। নাম্বার টাম্বার কিছু আছে না?
মোবাইল আছে তো, দেন লক খোলেন জানি।
লক আছে নাকি দেখেন।
এই যে নোটিশ।
এই যে মাঝখান দিয়ে স্যামসাং তো।
লোক খোলা দেখেন, মেয়ে বা কিছু লেখা আছে।
কিছুক্ষণ আগে একজন ফোন দিছিল ওনারে।
কিছুক্ষণ আগে একটা নাম্বারে ফোন আসছিল, কথা হয়েছে ওনার ফোন।
না এরকম অসুস্থ, মানে অসুস্থ গিয়ে তা উঠলো সুস্থ,
সুস্থ মানুষ, বাইরে উঠছে একসাথে ওনারা উঠছে।
আবার উনি হাত মানে কিছুক্ষণ আগে এরকম মানে আমি মনে করছি কি মানে ঘুমাইছে,
আমিও তো চাই দেখি ঘুমায় আর
আমি ওকে ঘুমাই রয়েছি, শরীর ক্লান্ত অনেক।
হিসাব
পুরো।
বোনের ফোন দিই, বোন। আরে আরে আত্মীয় ফোন দিতে লো এই লইয়া কই যাইব?
লোক ফোন না দিয়ে কি হইব? আমি আর হলে কই করুম ভাই?
আজাইরা আন্দাজে লইয়া খালি ঘুরলে হইব। ও হের ম্যাচ শেষ। আমার মোবাইল দিয়ে ফোন দিতে।
আর একটু পানি মাঝে মাঝে লড়তেছে উনি,
আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আপনার মহিলা কি মুক্তারপুর আসছে? আমি কে? আমি পথচারী।
অসুস্থ হয়ে গেছে কেমন
উনি অসুস্থ হয়ে গেছে। নাম্বারটা একটু শোনেন, ওনার নাম্বারটা একটু নাম্বারটা আমি বলতেছি, দেখেন আপনি চিনেন নাকি নাম্বারটা। উনি তো অসুস্থ হয়ে গেছে গা, অজ্ঞান হয়ে গেছে। জিরো ওয়ান এইট জিরো, ও দেখ কাটিয়ে দিয়েছে।
কোন তো লোক না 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 নামায় আমি কেমনে কি করব?
এ আন্টি, এই
আমার মনটা স্টপ করছে ভাই।
মনে হয় নিঃশ্বাস চলতে।
নিঃশ্বাস তো চলে
স্টপ করলে তো নিশ্চয়, স্টপ করলে তার মরে যাওয়া না, এনে অযথা একটা সময় নষ্ট হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
একটু ফোন করে এখন আমরা সদরে পাঠাইতেছি, আপনারা সদরে আসেন।
একটু আগে আপনার এক মহিলা ফোন দিছিল। হ্যাঁ, ওই যে অটো দিয়ে আসতেছে মুক্তারপুর। কে হয় আপনার? আপনার ননদ অজ্ঞান হয়ে পড়ে রয়েছে মুক্তারপুর স্টানে। স্টানে আসেন।
স্টানে
আপনি কই আছেন? এই তো বাসায়। কোথায়?
ভূমি অফিসে তো জলদি আসেন, হ্যাঁ অটোর মধ্যে আমরা রাখছি, আসেন তাড়াতাড়ি আসেন।
তাহলে মুই সদরে যাইতে ভূমি অফিস থেকে সদরে যাইতে কোন
ও রুমিয়া আউ
লোক না লোক না এলে কেমনে ভাই সদর নিম কোন ভাই? আমি গাড়িতে আমি গাড়ির ভিতরে
ওনার নাম্বার একটা ফোন দিয়ে,
সদরে নেওয়ার কেউ নাই বুঝছেন। আপনি আসেন স্টানে আসেন, জলদি আসেন, স্কেলটার সামনে জলদি আসেন। আপনি বলো সদরে গিয়া কইব আত্মীয় স্বজন লাগবে, আবার সদরে
আরে মিয়া ওনারা কবেন সদরে যাইতে, উনি এদিন সদর পর্যন্ত হেনে তো চিকিৎসা হইব না, ওনারা তো সদর পর্যন্ত যাইতেই হইব।
মানে উনি আবার নাম্বারে না আউক, এনতন লয়ে যাবো না, আইতে থাকবো।
হ্যাঁ আইতে থাকুক ভাই, পরে আমি হ্যাঁ বিপদে যাই করবো।
উনি ওই পর্যন্ত যাই, উনি কাছে
ওই বেটার বিপদ হালাই লাভ আছে, আপনি যাইবেন?
কই যাবো কই
ওই বেটা বিপদ না তো, ওই বেটা এমনি নামাই দিতে নামাই যাইতে পারবো?
পাঠাই দেন রুগী লয়ে যাবেন হাসপাতাল,
যাবো কই?
উনি তো এই রুগী নামাইতেও পারবো না,
রুগী রুগী
ওনার লোক আহুক, ওনারা
হ্যাঁ লোক হ্যাঁ লোক না এলে তো হ্যাঁ
ওই সাইডে চাপান, অটো সাইডে চাপান,
উনি তো ওনারা নামাইতেও পারবো না, লোকাইলেও নামাইতে পারবো না, ওনার তো যাইতেই হইব।
ওই লয়ে যাবো, হ্যাঁ রে লয়ে যাবো।
আমি যেটাই বললাম আপনি রাস্তাটা আগায় থাকেন, উনি হন্দা যাই গিয়া হন্দা কাছে হইব না ওনার।
হ্যাঁ লোক নাই,
ওনার নাম্বারতে একটা ফোন দিয়ে দিত,
লোক আইতাছে, ফোন দিছে ভাই।
যাইবো কই?
ওনার নাম্বারতে একটা ফোন দিয়ে দিলে ভালো হতো।
অসুস্থ মানে গাড়ি ছুটতে অসুস্থ হয়েছে,
হ্যাঁ অজ্ঞান হয়েছে।
যাইবো কই কি জানি আনতে।
আপনার মোবাইল আছে? ভূমি অফিসে যান গা তো।
মুন্সিগঞ্জ ভূমি অফিস
আর মুন্সিগঞ্জ এই যে ইয়ের না শ্মশানের না ভূমি অফিসটা আছে না,
আমি এদিকে চিনি না।
আরে এই যে তেলে পাম্পটা কি সামনে গেলে হাতে বাম সাইডে একটা পুষ্কুনি।
এর পুষ্কনির লগে ভূমি অফিসটা।
আর ওনার নাম্বার আগে ফোন দিতে হইব, কারণ আমরা নাম্বার তো ফোন দিব, আমরা ওনারা এখন পাড়া দিয়ে লাভ হইব, ওনারা তো
হ্যাঁ ভাই পরে হ্যাঁ লোক কইব যে কেমনে অজ্ঞান হলে আসে বিষয় দুনিয়ার কথা জিগাইবো আমি।
না না এনে থাক,
হ্যাঁ আপনি তো আছেনই।
আও গাও, হ্যাঁ ডরাই যাচ্ছে।
হ্যাঁ হোক পরে
না না ঠিকই আছে ভাই, ঝামেলা।
ডরাইবো কি লিগে? আপনি তো জাতিয়া
আরে ভাই অনেক কিছু আছে,
আরে হয় ঝামেলা হয়,
অনেক
অনেক ঝামেলা হয়,
কি
ঝামেলা হয়ে যায় ভাই।
সমস্যা নেই।
করেন এই মায়া দিন নিয়ে।
এ ওই মহিলার নাম্বারটা রেখে দেন দরকার।
আন্টি, এ আন্টি,
এ সজল ভাই, ওই মহিলার নাম্বারটা রেখে দেবেন নি বেটাগো, এরা তো এই গাড়িতে আসলো যাত্রী
হুম কেন সমস্যা নাই, ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে না, আবার ও মহিলার রাখতে হইব।
আর ওনার কিছু নিচে মিয়া ব্যাগটা কিছু নিচে আপনার আগে করেন না নেগেটিভ
না, তারপর মহিলা হ্যাঁ লগে আসলো।
মহিলা নিয়ে যায় ওনার জানটা তোকে বাঁচাইতে হইব, ও সব নিয়ে গেছে। স্ট্রোক স্ট্রোক করে
আপনি কইতন লইছেন?
ইসা বুড়া
ইসা পুরাতন। হ্যাঁ ব্যাগে মোবাইলটা রাহি।
হ্যাঁ দেখে মোবাইল
ফোন আইতে পারে, আপনি দেখেন আইলে দিয়ে দিয়ে আবার ফোন আইতে পারে ভাই।
না ফোন এলে ভাইয়ের নাম্বারে ফোন দিব ভাই।
আল্লাহ,
বিপদের কথা শুনে কাটিয়ে দিল।
আর ওই আল্লাহর কথা কয়ে লাভ নাই, বোন লেহা বোন।
ও ভাই একটু পানি মারবেন ওর মুখে?
না আর পানি ভালো না, ওই যে বলতে আছে
মাথায় পানি দিলে মনে হয় ভালো।
না, ভিজা যাবো গা।
না, এনে তো দেওয়ার দরকারই নেই আমার।
রওনা দিছেন? রওনা দিছেন? হ্যাঁ, গাড়ি একবারে মুক্তারপুর, এই যে নারায়ণগঞ্জের ই ছাড়ে না সিএনজি, এই জায়গায়। হ্যাঁ এই জায়গায় আসেন, তাড়াতাড়ি আসেন।
হয় ও দি পাম্পে নামতো, হ্যাঁ জিজ্ঞেস কয় মুক্তারপুর যা।
হ্যাঁ তো পাম্পে নাম তো।
মানে কথা কইছিলেন তখন
হ্যাঁ তোকে হ্যাঁ ফোনে কথা কইছে, বেতকা পর্যন্ত ইয়ে আসলো, মানে বেতকার পরে তো আমি তার পিছে তাকাই না, আমি তো সামনে আমি গাড়ি চালাইতেছি।
আবার কেউ লগে হয় না ছিল নি?
না না না, এমনি কিছু নেয় নাই, সব ঠিক আছে।
না না না,
সব ঠিক আছে।
হ্যাঁ এক মহিলা আসলো, প্রেগনেন্ট রুগী আসছিল, একটু আগে নাইমে আছে গা। ওনারা ই করে কয় আমি তো অসুস্থ, ওনারা কই লইয়া যাম। লোক ফোন দিছি আইতাছে শ্মশানের এনো।
বেতকা জ্যাম আছিল প্রায় বিশ পঁচিশ মিনিট বেতকা বসে আছিলাম।
ও
বইয়া থাকবেন, রোদের মধ্যে তো আর বইয়া থাকেন না, এটা তো শহর মধ্যে। তাহলে চলেন আপনার আমি যাই।
ওই যে ওই যে এখানে
এ আন্টি পানি,
কি হয়েছে, সমস্যা কি?
পানি দেন
আপনি ঘুমায় গেছেন গাড়ির ভিতরে, পানি মারলাম আপনি জাগেন না,
ঠিক আছেন?
একটু, ডেলান দিয়ে থাকেন, ডেলান দিয়ে থাকেন।
আপনি একটু রেস্ট নেন পাঁচ মিনিট, আপনি পিছনে বসেন,
আর পিছনে পিছনে যান, পিছনে যান। কি মাথা ঘুরান ঘুরান দিছে? আপনার লোক আসতেছে, দাঁড়ান।
আপনার লোক আসতেছে, ফোন দিছে। হ্যাঁ সব আছে, সব আছে, সমস্যা নেই, কিচ্ছু হবে না, সব আছে।
ব্যাগ আছে, সব আছে, সব আছে। আপনার লোক নন্দারে ফোন দিছি, নন্দে না না ইয়ারে ফোন দিছি, ননদ ননদ আসতেছে।
ননদ না
নাম পেয়ে গিয়ে নামছেন না,
এটা মুক্তারপুর, আপনি তো ঘুমাই আসছিলেন অনেকক্ষণ।
না পাম্পে না, আপনি তো ঘুমায় আছিলেন আধা ঘন্টা,
ওই মহিলা পানি ছিঁড়া মারছে, ভাই পানি ছিঁড়া মারছে, আপনি ওঠেন না।
মানে কই আইছেন?
মুক্তারপুর, মুক্তারপুর যে স্থানে
এখন স্ট্যান্ডে আছেন।
নাম পেয়ে কি করেন?
সাইনবোর্ড ভাই, সাইনবোর্ড।
ইয়ে যাবো শ্মশানে।
কোথায়? শ্মশানের না, ওই লোক আইতাছে, আপনি
আপনার লোক আইতেছে, লোক আপনি আবার যাইতে যাইতে অসুস্থ হয়ে যাবেন গা, আপনার একলা যাওয়া লাগবে।
একটু বসেন, ওনার ভাড়া দিয়ে দেন।
ও হো
আরে শ্মশানের এনো যাইব, আরে শ্মশানের এনো যাইব।
দরকার নেই।
এই মুন্সিগঞ্জে
হ আরে হ্যাঁ, নাম হইলো পাম্পে, মানে এই অজ্ঞান হয়ে গেছে না, লইয়া পড়ছে না।
হ্যাঁ লোক
না ও লোক আয় হোক, লইয়া যাব না, বুঝছেন?
ফোন দিয়ে লাইছি না।
হ্যালো না, আপনার ভালো না।
পানি খাবেন? পানি খাবেন?
পানি খাবেন?
এই গেল
পানি খাবেন? পানি খাবেন?
একটু পানি খান। ওই দেবেন, পানি দেন। ওই মেয়ে, আমার ব্যাগে তো পানি আছে, গেলে দেন।
গেলাসটা
হ্যাঁ, একলা যাইতেও পারতো না। যাক আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে।
ও ভাই ধন্যবাদ ভাই আপনাকে।
একটু দাঁড়ান, হ্যাঁ আইতাছে।
সমস্যা নাই, আসুন লোকেল আমি নামাবো।
জন্য পাম্পে না, আপনার লোক আইতাছে, লইয়া যাইব না আপনারা পাম্পে যে নইল
কোনটা এটা?
খুব বড়টা
এর মধ্যে শরবত রাখবেন আপনি কি পানি রাখবেন?
আবার শরবত নিয়ে।
এটা লাগান।
আপনি দেখেন ঠিক আছে নি সব কিছু দেখাল।
ওই যে
এ খালা অসুস্থ, খালার কই লাভ নাই।
যাবেন?
কই
ভূমি অফিসটা না
আসতেছে আপনার ওই যে ননদ আসতেছে,
লন্ডনে বাইরে।
বাইর বো, হ বাইর বো আইতাছে।
জ্ঞান আইছে, জ্ঞান আইছে।
হ্যাঁ হ্যাঁ
মোতালেব কেটা? মোতালেব
কথা বলবেন? আমি আসতে বলছি এমন রাস্তায়। হ্যালো, কোথায় আছেন? এ আপনার ওই ভাবি ই হয়ে গেছে বুঝছেন, জ্ঞান আইছে। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, হ্যাঁ অসুস্থ, লড়তে চড়তে পারতেছে না। আচ্ছা আইন, আয় পড়ছি।
ওই যে আইছে, ওই আইছে।
আপনি ওই যাবো লইয়া যান, সমস্যা নেই, লইয়া যান। ওই যান, ভাড়া দিয়ে দিব না, সমস্যা নেই।
আও আও
আইন, অজ্ঞান হয়ে আসিল আধা ঘন্টা।
আমরা গাড়ি পাইতাছি না, এই কারণে আইতে দেরি হয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, নিয়ে যান। সব কিছু সব কিছু ওকে আছে ভাই, হ্যাঁ কিছু নেওয়া হয় নাই।
ইয়া করেন, একটু স্যালাইন টেলাইন
ধন্যবাদ ভাই।
ওই আর ভাড়া টাড়া কিন্তু কেউ দেয় না।
আচ্ছা সমস্যা নেই,
না না সমস্যা নাই,
ভাড়া দিয়ে দিছে যে যেখান থেকে আইছে, আর এই এখানের ভাড়া দিয়ে দিন।
এই যে আমরা পানি, আমরা পানি টানি দিয়ে এই ই করলাম, জ্ঞান আইছে।
জায়গা ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে,
বাসায় নিয়ে স্যালাইন।
যান। হ্যাঁ যান।
উনি ইয়া সেন্সলেস হয়ে গেছিল, স্ট্রোক করে না, আল্লাহ বাঁচাইছে,
হুম, যাক ভালো হয়েছে, আত্মীয় স্বজন আইছে, পাইয়া লাইছে মোবাইলে, এটাই ভালো।
সেন্সলেস হয়ে গেছে। কারণ পানি দিছে, থাবর ইয়া ইয়া করছে, নড়াচড়া না। আত্মীয় স্বজন তো
না বেশি সিরিয়াস হইলে আমি লোড দিতাম, দেই না, যখন ধুম আছে।
আমার তো ভয় লাগছে যে স্ট্রোক করছে। আমি তো এই স্ট্রোকের রোগী এমনি আল্লাহ রাখলে যত তাড়াতাড়ি নেওয়া যায়।